দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার দাম দরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন, কী দাম কত জোড়াটা? হ্যাঁ, 60,000। কত হলে ছেড়ে দিবেন? ভাই, কি দাম কত ভাই এখান? প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, হাড্ডি ষাঁড় গরু। খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাড্ডি ষাঁড় খামারি লালন পালনের জন্য দাম দরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া, কি নাম? এটার দাম বলতেছে?
হ্যাঁ?
কি দাম বলতেছে এটা?
35।
কত হলে ছাড়ে দেবেন?
40।
বয়স, বয়স?
জোয়ান।
জোয়ান। এ ভাইয়া, কি দাম কত এখান সাদা খান?
30, 31, 32।
আর এখান?
এই কথা 28।
28, ওখান?
এই কথা 45।
কত হলে ছেড়ে দেবেন ভাই করলা?
এখন মনে করেন দেখবা হবে বাজার, ওটা 47, 48 হলে ছেড়ে দেবো, এটা 30, 31 হলে ছেড়ে দেবো।
আর এটা?
এটা 35।
প্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের হাড্ডি ষাঁড় গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত কাকু এখান? 20,000।
22, 23।
কত হলে ছেড়ে দিবেন? বয়স, বয়স? চার দাঁত? দুই দাঁত, দুই দাঁত। দুই দাঁত বয়স। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। দুই দাঁত বয়স, দুই দাঁত। 20,000 হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন আপনাদের নেকমরদ হাট। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু খামারি লালন পালনের জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এখান? কী দাম কত?
42, 43।
কত হলে ছেড়ে দিবেন? বয়স, বয়স? জোয়ান। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। হাড্ডি ষাঁড় খামারি লালন পালনের জন্য। ও ভাই, কী দাম কত এখান? আলু দামে দাম, দাম নাই, পাটি নাই নাকি? কত দাম কত এখান? 32। বয়স, বয়স?
চার দাঁত।
চার দাঁত। ভাই, আসসালামু আলাইকুম। এখান কি দাম কত ভাই এখান?
চাওয়াটা গোটা 1 লাখ। সুপ্রিয় দর্শক, চারটা গরু বলতেছে 1 লাখ। যদি এরকম ধরনের নেকমরদের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
চার দাঁতিয়া গরুটা 30 কওছে।
30,000 টাকা আছে। এখান, এখান?
এখানেও 30।
30। বয়স?
বয়স চার দাঁত।
চার দাঁত। কত হলে ছড়ে দিবেন?
এটা 35 হলে ছড়ে দিব।
35 হলে চার দাঁত।
আলু দামে দাম, আলু দামে দাম।
আলুর দামে দাম, বর্তমান বাজার নাই?
না।
বাইরে পাটি কেমন?
বাইরে পাটি নাই রে ভাই, মরে যাচ্ছে আমার, গরু বেচা পাইনি।
গরু অবস্থায় লস, কিনলেই লস।
হ্যাঁ।
কিনলেই লস হচ্ছে। বয়স্ক লোক বললো, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। মামা, কি দাম বলতেছে মামা এটা? হ্যাঁ? 35। কত হলে ছেড়ে দিবেন?
40 হলে ছেড়ে দেবো, 40, 38।
হ্যাঁ?
45, 46 হলে দেখবো।
কম করে। এখান, এখান, এখান।
এখান?
হ্যাঁ।
এটা 40, 40,
40। কত হলে ছেড়ে দিবেন?
40-42 হলে
40-42 হলে ছেড়ে দিবেন। দেখেন, ডবল বডি, 40-42 হলে ছেড়ে দিবে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। 30, 35, 40 এরকমের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি দাম কত ভাই এখান? 42। 42। প্রিয় দর্শক, ভাই, কি দাম কত এখান?
30, 35।
তোমার কি দাম কত ভাই জোড়াটা? ভাইয়া, কি দাম কত বলতেছে এটা? হ্যাঁ? 30। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা। কি দাম কত মহাজন? 32, 33। সুপ্রিয় দর্শক, 32-33 এরকমের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যদি ভালো লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। ওই মহাজন, কি দাম কত এখান? ভাই, কি দাম কত এখান? হ্যাঁ? 36। প্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, রানিশংকেল থানা। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।